আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সামনে রয়েছে আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। এই চুলাটি ম্যাজিক চুলা বলার কারণ হচ্ছে এই চুলাটি সর্বাধুনিক, বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহৃত চুলা এটি। আর এটি আধুনিক যে বললাম, এটার কারণ হচ্ছে এটার সাথে রয়েছে একটি ফ্যান, ইলেকট্রিক ফ্যান রয়েছে, হাই স্পিড একটি ইলেকট্রিক ফ্যান রয়েছে এটার সাথে। আর এই ফ্যানটি থাকার কারণে এটাতে তাপ হয় প্রায় 3 গুণ তাপ হয়ে যায় সাধারণ লাকড়ির চুলার থেকে অথবা গ্যাসের চুলার থেকে এটাতে 3 গুণ তাপ বেশি হয়। দ্রুত রান্না হয়, লাকড়ি সাশ্রয়ী হয়, লাকড়ি কম লাগে। আপনার হচ্ছে তুলনামূলক আপনার 70% আপনার লাকড়ি সেভ হবে, মানে 70% আপনার টাকা সেভ হবে। আর আমাদের এই লাকড়ির চুলাগুলোতে লাকড়ি দেওয়ার জন্য হিউজ পরিমাণ একটা জায়গা রয়েছে, অনেক অনেক বড় একটা জায়গা রয়েছে। আমাদের কাছ থেকে যে আপনার যে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন, ওই সবগুলো প্রোডাক্টই আমাদের এরকমের বড় জায়গা রয়েছে লাকড়ি দেওয়ার জন্য। এটা হচ্ছে তো সবচেয়ে ছোট সাইজ কমার্শিয়াল 12 ইঞ্চি, এর থেকে বড় বড় চুলাতে আরো বড় স্পেস রয়েছে লাকড়ি দেওয়ার জন্য। আর আমাদের এই চুলাগুলোতে বার্নার রয়েছে দুই কোয়ালিটি বার্নার, এটা হচ্ছে এমএস বার্নার, আরেকটা রয়েছে এসএস বার্নার। এসএস বার্নার আর এমএস বার্নার ভিতরে পার্থক্য হচ্ছে আমাদের এই বার্নারটার রয়েছে 6 মাসের গ্যারান্টি, আমাদের এসএস বার্নার রয়েছে 6 মাসের গ্যারান্টি। একবার হচ্ছে আপনার হচ্ছে যেটা এমএস বার্নার, এটা তো হচ্ছে 6 মাসের গ্যারান্টি। আর যেটা হচ্ছে এসএস বার্নার, এসএস বার্নারে হচ্ছে আপনার এটাতে কোনো গ্যারান্টির প্রয়োজন হয় না। যেটা এসএস বার্নার, এটাতে কোনো গ্যারান্টির প্রয়োজন হয় না, এটা আপনার একদম লাইফ গ্যারান্টি, এটাতে আপনার কিছুই হবে না ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে 6 মাসের গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সবগুলো প্রোডাক্টই আমাদের এরকম সার্ভিস রয়েছে। আর আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি, সম্পূর্ণ মোটা শীট, লোহা, এই যে জাহাজের যে শীটগুলো থাকে সেই শীটগুলো দিয়ে এগুলো বানানো হয়েছে। এই চুলাগুলোর ওজন প্রায় হবে আপনার হচ্ছে 22 থেকে 23 কেজি ওজন হবে এই আমাদের কমার্শিয়াল 12 ইঞ্চি চুলাগুলোতে। তো এগুলো নেবেন কারা? এগুলো হচ্ছে যাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট রয়েছে তারা এই চুলাগুলো অবশ্যই ব্যবহার করবেন, অবশ্যই উপকৃত হবেন। আপনারা গ্যাস ব্যবহার করেন বা সাধারণ লাকড়ি চুলা আপনারা যদি ব্যবহার করেন, আপনারা এই আমাদের এই চুলাগুলো নিলে অবশ্যই আপনারা উপকৃত হবেন আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যাদের হোটেল রেস্টুরেন্ট রয়েছে আপনার বন্ধু, ফ্রেন্ড সবাইকে এটা দেখানোর সুযোগ করে দিবেন। এটা সত্যি আসলে এটা হচ্ছে সত্যি খরচ কমায় এবং দ্রুত রান্না হয়। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।